Different, but not too different.
দুবাইয়ের একটি হাসপাতালে মীর আহমদ নামে এক প্রবাসী স্বজনবিহীন চিকিৎসাধীন রয়েছেন। দুবাই পুলিশের রেকর্ড অনুযায়ী জানা গিয়েছে, অসুস্থ মীর আহমদের পিতা হচ্ছেন লাল মোহাম্মদ। প্রায় তিন মাস যাবৎ তিনি দুবাইয়ের আল নাহাদায় এনএমসি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকলেও তার অবস্থার তেমন কোনো উন্নতি না হওয়ার কারণে তার কাছ থেকে প্রয়োজনীয় কোনো তথ্যই পাওয়া যায়নি। এর পূর্বে তিনি স্ট্রোক করার কারণে রাশেদিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন। পরবর্তীতে সেখান থেকে এনএমসি হাসপাতালে পাঠানো হলেও স্ট্রোক করার কারণে তিনি এখনও পর্যন্ত কথা বলতে পারছেন না। বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের দূতালয় প্রধান আশফাক জানিয়েছেন, মেডিকেল কর্তৃপক্ষ নিজ খরচে মীর আহমদকে দেশে পরিবারের কাছে হস্তান্তর করতে চাইলেও পাসপোর্ট বা সঠিক পরিচয় না থাকায় সেই কার্য তারা সম্পাদন করতে পারছেন না। তাই অসুস্থ এই প্রবাসীর পরিচয় পেতে মেডিকেল কর্তৃপক্ষ বাধ্য হয়ে সম্প্রতি বাংলাদেশ কনস্যুলেটের শরণাপন্ন হয়েছেন। কেউ তাকে চিনে থাকলে নিম্নোক্ত নাম্বারে বিস্তারিত তথ্য দিয়ে সহায়তা করার জন্য অনুরোধ জানিয়েছেন। নাম্বারগুলো হচ্ছে শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ পাঁচ আট তিন চার, শূন্য পাঁচ শূন্য আট এক ছয় আট দুই পাঁচ তিন, শূন্য পাঁচ শূন্য আট এক ছয় আট তিন ছয় তিন। Istiak Asif, সংযুক্ত আরব আমিরাত।